এই যে মহারানী, বিড়ি টানতে টানতে জেনে আইছস, তুই আজকেও দেরি করছস তাই না?
বুঝোই তো বুবু, খেপে গেছিলাম। কই ওনার কুত্তা সহজে ছাড়তে চায় না।
তুই জানস তোর লেগা আজকে একটা টেহালা পাটি হাত ছাড়া হয়ে গেছে গা, শুধু তোর দেরি করার কারণে। শোন, তুই যদি এরপর আর দেরি করস না, সর্দার নেড়ে কইয়া তোর প্রতিতলা থেকে কিন্তু বাইর করে দিমু।
বুবু সব সময় এক হুমকি দাও কেন তুমি? একটা কথা মনে রাখো, আমার জন্যই কিন্তু কাস্টমার তোমরা বেশি পাও।
ওই জায়গাটা তো আমাকে ঠেকাটা বুঝস নাই, তোরে দেখায়া কটা কাস্টমার বেশি আনি। হন, তোর একটা কথা কই, তোর মতো রূপ যৌবন কিন্তু আমাকে এক সময় আসিল, এখন আর ওইটা নাই। তাই বইলা আমরা তো অহংকার করি নাই, বুঝস নাই? চল।
লও যাই।
কিরে দাঁড়াইলি কে? বুঝছি, এটা তোর হেই পুরান প্রেমিক না?
হ, এই হইল আমার ভালোবাসার মানুষ। অনেকদিন আমি ওর মুখটা দেখি না, আজকে অনেকদিন পর ওরে আমি সামনে পাইছি। বুবু তুমি যাও, আমি একটু রানার লগে কথা কই আই.
আয় খারা, কই যাইতাছস?
কই যাইতেছি মানে? আমি আমার রানার কাছে যাইতেছি।
শোন, তুই কি ভুইলা গেছস তুই যে একটা পতিতা? রানা তোরে আগে ভালোবাসতো, তুইও রানারে ভালোবাসতি, তখন তুই ভালো ছিলি তাই রানা তোরে ভালোবাসছে। এখন তুই পতিতা। একটা কথা মনে রাখিস, পতিতা কখনো ভালোবাসা হয় না, ভালোবাসা থাকে না। চল,
কইছি না আমি রানার লগে দেখা না করে আমি কোথাও যাবো না। ছাড়ো কইতেছি।
তোর যা মন চায় তুই তাই কর।
রানা?
ও তুমি না?
হ আমি। আগে কও তুমি কেমন আছো? আর এতদিন পর এই ব্রিজে কেন? এতদিন তো তোমার আমি দেখি নাই।
হ্যাঁ ভালো আছি। আসলে বাড়িতে একটু ঝামেলা চলতেছে তো, তাই তোমার কাছে আসতে পারিনি। কিন্তু বিশ্বাস করো, তোমার কথা আমার অনেক মনে হয়। আর আজকে মনটা বেশি খারাপ, তাই এখানে আসছি তোমার দেখার জন্য। আমি জানি এই জায়গায় আইলে তোমার দেখা আমি ঠিকই পাবো।
জানো রানা, আমি অনেক খুশি হয়েছি, তোমার আমি অনেকদিন পর দেখছি। যেই মানুষটারে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি সেই মানুষটা আমার না হোক, তারে কিছুদিন পর দেখলে অনেক শান্তি মিলে।
আমারও তোমার দেখলে অনেক ভালো লাগে। আচ্ছা নিশা, একটা কথা কই, তুমি কি এখন আমার ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমারে এখনো ভালোবাসি আর আজীবন ভালোবাসা যাবো, আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত। আমি একটা পতিতা, তাই বলে কি তোমার আমি ভুলে যাবো? কখনো না, তোমারে আমি আজীবন ভালোবাসা যাবো।
সারা জীবন ভালোবাসা লাভ কি? যে ভালোবাসা পূর্ণতা পায় নাই সে ভালোবাসার কি দাম? দেখো, তুমি আমার ভালোবাসো, আমি তোমার ভালোবাসি, কিন্তু আজকে ভাগ্যের দোষে দুইজনের রাস্তা দুই দিকে। তুমি পতিতা আর আমি আরেকজনের নিয়ে সংসার করতেছি। মনে মনে দুজন দুজনের ভালোবাসা কষ্ট পাওয়া ছাড়া আর কিছুই না। আমি চাই না নতুন করে কষ্ট পাইতে, কিন্তু বিশ্বাস করো আমি নিজেরে বুঝাইতে পারি না। যখন খুব মন চায় তোমারে দেখতে তখন ছুটে আসি আমি এখানে, কিন্তু আর আমি এখানে আসবো না। আর কোনো মায়ের বাঁধনে আমি থাকতে চাই না। আজকের পর থেকে আমি আর তোমার দেখতেও পারবো না, তুমি আমার দেখতে পারবে না। শুধু এই কথাটা বলার জন্য আমি তোমার কাছে আইছি।
জানি তুমি আমার সামনে আর কোনোদিন আইবা না, আর আমিও তোমারে কোনোদিন দেখতে পারবো না। আমার সাত কপালের ভাগ্য যে এই কথাটা বলার জন্য তুমি আমার সামনে আইছো। আমি অনেক খুশি হইছি, এই খুশি আমি তোমারে বইলা বুঝাইতে পারবো না। ভালো থাইকো। তোমার কাছে কি একটা সিগারেট হইব?
আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর, ছাড়িতাম কি বাড়ি আমার, সারিতাম না ঘর, সারিতাম কি বাড়ি আমার, সারিতাম না ঘর, সারিতাম কি বাড়ি আমার, সারিতাম না ঘর।